আজকে বানাবো পাকা তালের পাগল পিঠে। চলো কি করে বানাতে হয় এই কুড়মুড়ে কুচমুচে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে দেখা যাক কি করে বানানো যায়। পাকা তালের পাগল পিঠে বানাবো, তাই তালের শাঁসটাকে আমি বের করে নিয়েছি আগে থেকেই। এখান থেকে একটু শাঁস নিয়ে নিলাম, ময়দা নিলাম, সুজি নিলাম, চিনি দিয়ে দিলাম, লবণ, একটু বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে একটা মিশ্রণ তৈরি করব। এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। ভালো করে গোলানো হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টা রেস্ট রেখে দেবো সব কিছু যাতে মিশে ফুলে ওঠে। ঘন্টা পর এই দেখো সব কিছু গলে গেছে। এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, রাইস ব্র্যান অয়েল। এবার ওর মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। দেখো কেমন সুন্দর হয়েছে। একটু একটু করে দুটো তিনটে একসাথে আমি ভেজে নেব। এটা হয়ে গেছে, তুলে নেব। লো ফ্লেমে সবগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু একটু করে আমি সব কটা ভেজে নেব। এখানে তিনটে ভাজা আছে, একটু ব্যাটার রয়ে গেছে। এগুলো বানানোর সময় একটু তেল এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিলে বেশ ফোলে। সব বানানো হয়ে গেছে, এই দেখো।